বন্ধুরা নমস্কার। একজন বিজেপি নেতা নিজের পিঠেই নিজে চাবুক মারছেন, নির্দয়ভাবে চাবুক দিয়ে পেটাচ্ছেন নিজেকেই। ভাবতে পারেন এ অস্বাভাবিক, একেবারে অকল্পনীয় ঘটনাটা পশ্চিমবঙ্গে বা আসামে বা ত্রিপুরায় ঘটেনি। এই ঘটনাটা ঘটেছে একেবারে দক্ষিণ ভারতীয় রাজ্য Tamil Nadu তে। পশ্চিমবঙ্গের বিজেপি নেতারা যখন আরামে আয়েসে বিলাসী জীবনযাপন করে নাদুস নুদুস দেহ নিয়ে দিল্লির নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডাদের কাঁধে ভর করে নির্বাচনে বিজয়ী হয়ে কেউ মুখ্যমন্ত্রী, কেউ অর্থমন্ত্রী, কেউ স্বরাষ্ট্রমন্ত্রী, কেউ তথ্যমন্ত্রী, কেউ সমাজ কল্যাণমন্ত্রী ইত্যাদি হয়ে যাওয়ার স্বপ্ন দেখেন, যখন নিজেদের পরিশ্রমের জোরে, নিজেদের সাহসিকতার জোরে বাংলায় ক্ষমতা আসার কথা কল্পনাও করতে পারেন না, তখন Tamil Nadu র বিজেপি প্রেসিডেন্ট কে আন্নামালাই একজন আইএএস অফিসার ছিলেন। বয়স কত জানেন? মাত্র ফর্টি ইয়ার্স, মাত্র চল্লিশ বছরের এক তরুণ যুবক, দেখতেও সুঠাম দেহের অধিকারী এবং দুর্দান্ত সাহসী যুবক। এই আন্নামালাই প্রতিজ্ঞা করেছেন, যতদিন পর্যন্ত না Tamil Nadu থেকে ডিএমকের সরকার, অর্থাৎ স্ট্যালিনের নেতৃত্বাধীন ডিএমকের সরকারকে উৎখাত করতে পারবেন, ততদিন পর্যন্ত তিনি পায়ে চপ্পল বা জুতো পরবেন না, খালি পায়ে ঘুরবেন। কঠিন প্রতিজ্ঞা। শুধু তা না, আন্না ইউনিভার্সিটির একটি যুবতী মেয়ের সঙ্গে দুষ্কৃত্য করেছিল দুষ্কৃতকারীরা। এরপরে সরকারের তরফ থেকে স্যাটিসফ্যাক্টরি অ্যাকশন না নেওয়ার কারণে তিনি নিজের পিঠে নিজে চাবুক মেরেছেন, নিজের বাড়ির সামনে খালি পায়ে দাঁড়িয়ে। ভিডিওটা ভাইরাল হয়ে গেছে সারা পৃথিবীতে। তিনি প্রতিজ্ঞা, তিনি বলেছেন যে তিনি জ্ঞাতসারে অথবা অজ্ঞাতসারে যদি কোনো পাপ করে থাকেন, তাহলে তার শাস্তি হিসেবে তিনি নিজেকেই নিজে চাবুক মারছেন। এই যুবক যেটা করতে পেরেছেন, যদিও এটা প্রত্যাশিত না, এটা কাঙ্ক্ষিত না, কোনো মানুষ এইভাবে নির্দয়ভাবে নিজের পিঠে, কারোর পিঠেই তো মারতে পারে না, নিজের পিঠেও নিজে মারতে পারে না। তার এই ভিডিও দেখে বারবার আঁতকে উঠেছি, আমি নিজেও আঁতকে উঠেছি। এবং হ্যাঁ, এটা দেখতে খুব বাজে লেগেছে যে একজন যুবক নিজেকে নিজে এইভাবে কঠিন সাজা শাস্তি দিচ্ছেন। কিন্তু এর মধ্য থেকে একটা জিনিস বোঝার ছিল যে এই বিজয় এই যুবক বিজেপি প্রেসিডেন্ট হোক আর না যাই হোক না কেন, রাজনীতিতে আসার পর চাকুরি ছেড়ে, খেয়াল রাখতে হবে, ষাট বছর পর্যন্ত যদি এই যুবক চাকরি করত, তাহলে আজকে চল্লিশ বছর বয়স, আরও কুড়ি বছর চাকরি করতে পারে আইপিএস অফিসার হিসেবে। খেয়াল রাখতে পারে, খেয়াল করে দেখেন, একটা স্টেটের ডিজিপি পর্যন্ত হতে পারেন, বা কেন্দ্রীয় বিভিন্ন ফোর্সের, সেন্ট্রাল পুলিশ ফোর্সগুলোর বড় বড় ডিরেক্টর জেনারেল পর্যন্ত হতে পারতেন। সেই যুবক রাজনীতিতে এসে কঠোর সাধনার মাধ্যমে আপনার জনসেবা করতে চাইছেন। সুতরাং যে বিজেপির অন্যান্য রাজ্যে, ত্রিপুরা রাজ্যে যদি বিজেপিকে কেউ দেখেন আরামে আয়েসে বিলাসী জীবনযাপন, কচি কচি বিজেপি নেতারা পর্যন্ত কুড়ি লক্ষ, ত্রিশ লক্ষ, চল্লিশ লক্ষ টাকা দামের গাড়ি নিয়ে ঘুরছে। হ্যাঁ, আপনার মানে বড় বড় দামি দামি হোটেল ছাড়া তাদের এখন আর পার্টি টাটি হয় না। আপনার আসামে গেলেও আরও বড় বড় চিত্র দেখবেন, ফাইভ স্টার হোটেল ছাড়া আসামে অনেক বিজেপি নেতারা অন্য সাধারণ হোটেলের খাবার তাদের মুখে রুচি বাঁধে না। পশ্চিমবাংলায় ক্ষমতায় কবে আসবে এটা কেউ বলতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায়কে তো দু হাজার ছাব্বিশ সালে হারানোর কোনো সম্ভাবনাই দূরে দূরে দেখা যায় না। কিন্তু বাংলার বিজেপির কোনো নেতার দেহটাকে দেখলে, শরীর চেহারা দেখলে পরে কেউ মানে দুঃস্বপ্নেও কল্পনা করতে পারবে না যে এরা পরিশ্রম করে রাজনীতি করতে চাইছেন। সেই জায়গাতে Tamil Nadu র এই কে আন্নামালাই ইতিমধ্যে নাম করে ফেলেছেন। আপনার শুভেন্দু অধিকারী সারাদিন চিৎকার চেঁচামেচি করেও সর্বভারতীয় রাজনীতিতে কোনো ছাপ রাখতে না পারলেও কে আন্নামালাই কিন্তু সারা ভারতবর্ষে পরিচিত মুখ। তার নিজের নেতৃত্বের জোরে বিজেপিকে Tamil Nadu তে প্রথম এবারের লোকসভা নির্বাচনে তিনি এগারো পার্সেন্টের বেশি ভোটে ভোট পাইয়ে দিয়েছেন। এর জন্য নরেন্দ্র মোদীকে কেউ ক্রেডিট দিচ্ছে না, অমিত শাহকে, জেপি নাড্ডাকে দিচ্ছে না, কারণ Tamil Nadu র রাজনীতিতে সবাই জানেন যে তামিলরা উত্তর ভারত, পশ্চিম ভারত, মধ্য ভারত এই সমস্ত জায়গার নেতাদেরকে পাত্তা দেয় না। তাদের কাছে নরেন্দ্র মোদী ইম্পর্ট্যান্ট না, বা দিল্লির কোনো নেতাই অত ইম্পর্ট্যান্ট না যতটা ইম্পর্ট্যান্ট তাদের কাছে তামিল কোনো নেতা। সেই তামিল নেতা, তামিল বিজেপির তামিল নেতাদের প্রধান মুখ হয়ে ওঠা এই তরুণ যুবক নিজের পরিশ্রমের জোরে, নিজের অধ্যবসায়ের জোরে, নিজের দুঃসাহসিক অভিযানের জোরে বিজেপিকে এগারো পার্সেন্টের ওপরে পৌঁছে দিয়েছেন, ইলেভেন পয়েন্ট থ্রি পার্সেন্টে নিয়ে গেছেন। এবং যার কারণে এখন প্রতিজ্ঞা করতে পারছেন যে তিনি ততদিন পর্যন্ত পায়ে জুতো পরবেন না যতদিন পর্যন্ত না ডিএমকে সরকারকে ক্ষমতাচ্যুত করতে পারেন। ভাবতে পারেন? তাহলে অন্যান্য রাজ্যে যে বড় বড় বিশাল মাপের ইন্টারন্যাশনাল বা সৌরমণ্ডল লেভেলের যে নেতারা রয়েছেন, বিজেপির নেতারা রয়েছেন, যারা অন্য কোনো নেতার পাশে দাঁড়িয়ে ছবি তুলে তার আলোয় আলোকিত হয়ে অন্য কেউ ক্রেনে করে কোলে করে এনে কোনো বড় পদে বসিয়ে দিয়ে হঠাৎ করে নেতা বানিয়ে দেবেন, এই স্বপ্নে বিভোর সেই সমস্ত নেতাদের শেখার কথা রয়েছে এই দু হাজার কুড়ি সালে মাত্র রাজনীতিতে আসা আন্নামালাইয়ের কাছ থেকে। দু হাজার কুড়ি সালে তিনি রাজনীতিতে যোগ দেন, মানে আজকে থেকে মাত্র চার বছর সাড়ে চার বছর আগে রাজনীতিতে যোগ দেন আইপিএস অফিসারের চাকরি ছেড়ে। ভাবতে পারেন, আইপিএস অফিসার হিসেবে যখন তিনি চাকরিতে ঢুকেছিলেন তখন তিনি ডিএসপি হিসেবে কাজে যোগ দেন, আর যখন তিনি চাকরি ছাড়েন তখন তিনি ডেপুটি কমিশনার।
মানে ভাবতে পারেন কত বড় পদ, কত বড় পদে কত টাকা বেতন পাওয়ার, কত ধরনের সুযোগ সুবিধা করো, কত বিলাসী জীবনযাপন, আরাম আয়েসের জীবনযাপন তার তার কাছে, তার হাতের মুঠোয়। সেই চাকুরি ছেড়ে আপনার পথে পথে ঘুরে মানুষের মাঝে মিশে তিনি একটা পার্টিকে, যে পার্টি উত্তর ভারতীয় পার্টি হিসাবে দক্ষিণ ভারতে পরিচিত, সেই পার্টিটাকে, যে পার্টিগুলোকে Tamil Nadu র মানুষ পছন্দ করে না, সেখানে হয় ডিএমকে না হয় এডিএমকে, এর বাইরে অন্য কাউকে তারা পাত্তাই দিতে রাজি না। সেই পার্টিটাকে এত দূর এগিয়ে নিয়ে গেছে যে এখন পার্টিটা Tamil Nadu তে কোনো একদিন ক্ষমতায় আসার স্বপ্ন দেখতে শুরু করেছে। হ্যাঁ, দু হাজার ছাব্বিশ সালে তারা ক্ষমতার ধারে কাছেও যেতে পারবে না, এটাও ঠিক। দু হাজার ছাব্বিশ সালে Tamil Nadu তে ডিএমকে ক্ষমতাচ্যুত করার কোনো সম্ভাবনা এই মুহূর্ত পর্যন্ত দেখা যাচ্ছে না, এটাও ঠিক। কিন্তু তিনি নিজের কাঁধে তার পার্টিটাকে তুলে নিয়ে, অন্যান্য রাজ্যে যেরকম দেখেন না যে বিজেপির নেতারা পার্টির কাঁধে ভর করে অথবা পার্টির কোলে কোলে করে হঠাৎ করে তারা বড় নেতা হয়ে যান, কারণ পার্টির কাছে পয়সা আছে, মিডিয়া টিডিয়া ইত্যাদি পার্টির এক ধরনের তাবেদার হয়ে গেছে। তো পার্টি যাকে বলবে তাকেই মিডিয়া এমনভাবে প্রচার করতে শুরু করবে যে হঠাৎ করে সে বড় নেতা। তার কোনো ব্যাকগ্রাউন্ড নাই, কোনো লড়াইয়ের ইতিহাস নাই, কোনো পরিশ্রমের কাহিনী নাই, কিচ্ছু নাই, কিন্তু হঠাৎ করে বিশাল বড় নেতা। এই নেতাদের ঠিক বিপরীতে যদি আপনারা Tamil Nadu তে এই তরুণ যুবককে দেখেন তাহলে ডেফিনেটলি স্যালুট করতে হয়। যদি বিজেপিতে যদি বলি আমি, যে দুজন নেতাকে যদি কেউ বেছে নিতে বলে বিজেপির বিভিন্ন রাজ্য থেকে, তাহলে হ্যাঁ, হিমন্ত বিশ্ব শর্মাকে তো বিজেপি তৈরি করেনি বা বিজেপিতে তার কোনো ব্যাকগ্রাউন্ড নাই, ব্যাকগ্রাউন্ড হলো কংগ্রেসে। কিন্তু পশ্চিমবঙ্গে দিলীপ ঘোষ আর Tamil Nadu তে এই আন্নামালাই। আন্নামালাই বোধহয় দিলীপ ঘোষকে ছাপিয়ে বা অন্যান্য বিজেপি নেতাদেরকে ছাপিয়ে, মানে এই বিজেপিতে যারা এই মুহূর্তে নেতা হিসেবে যারা পরিচিত, পদাধিকারী তো অনেক হয়েছে, কেউ মুখ্যমন্ত্রী হয়েছে, রাজ্যপাল হয়েছে, এই হয়েছে সে হয়েছে, তাই দে are not leaders, নেতা তারা না। কেউ মন্ত্রী হয়েছে, এমএলএ হয়েছে, এমপি হয়েছে, এগুলো হলেই কেউ নেতা হয় না। নেতা হিসেবে যারা পরিচিত হয় তারা ব্যতিক্রমী হয়। ওই ব্যতিক্রমীদের মধ্যে একজন যদি দিলীপ ঘোষ বাংলাতে থাকেন, আরেকজন হলেন আন্নামালাই। এ আন্নামালাইয়ের এই কাহিনীটা খুব ইম্পর্টেন্ট। যদিও এই যে নিজেকে তিনি চাবুক মেরেছেন, কার জন্য? ওই মেয়েটার ওপরে যে অন্যায়টা হয়েছে তার প্রতিবাদ করতে গিয়ে। বাংলাতে কি করেছে? বাংলাতে আপনার আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে যে ডক্টর মহিলা, ডাক্তার মহিলার সঙ্গে ধর্ষণ এবং হত্যার ঘটনা ঘটেছে, তার প্রতিবাদ করতে গিয়ে বিজেপি সেখানে সহজে শেখ হাসিনার মতন মমতা বন্দ্যোপাধ্যায়কে চেয়ার থেকে, গদি থেকে টেনে নামিয়ে তাদেরকে বসিয়ে দেওয়ার স্বপ্ন দেখে ফেলেছিল। তারা রাস্তায় নেমে বলে ফেলেছিল যে হাসিনার মতন মমতা ব্যানার্জিকে টেনে নামিয়ে দিতে, সেখানে রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে, সেখানে সহজে বিজেপিকে ক্ষমতায় নিয়ে আসতে হবে, এই কথা বলেছিল ওই মহিলাটাকে নিয়ে। মানে ভাবতে পারেন চিন্তার লেভেলটা, চিন্তার স্তরটা। আর Tamil Nadu তে ওই যুবক বিজেপি নেতা আন্নামালাই, সে ওই মেয়েটার ওপরে যে অত্যাচার হয়েছে, যে যন্ত্রণা মেয়েটা মানে পেয়েছে, তার এই কষ্টটাকে সে ফিল করেছে, তার ফিলিংয়ে এসেছে, সে অনুভব করেছে ওই মেয়েটার যন্ত্রণা, এবং সেই যন্ত্রণাটা সে নিজেকে চাবুক মেরে সে নিজে নিজের ওপরে নিয়েছে। এবং ওই ঘটনার জেরে এছাড়াও সে যখন মানে পুলিশ অফিসার ছিলেন যখন তিনি, তখন একটা কাহিনী তিনি বলেছেন যে এক যুবতী মেয়ের ওপরে এরকমই মানে অত্যাচার হয়েছিল, যেটার তিনি তদন্ত করে খুব অল্প সময়ের মধ্যে দোষীদেরকে শাস্তির ব্যবস্থা করেছিলেন। তারপরে ওই মেয়ের মা নাকি এই আন্নামালাইকে, পুলিশ অফিসারকে জিজ্ঞেস করেছিলেন যে আমার মেয়েকে তুমি ফিরিয়ে দিতে পারবে? শুধু এই একটা কথা তার মানে মনে প্রাণে এমনভাবে দাগ কেটেছে যে সেই যুবক আপনার পুলিশের চাকরি ছেড়ে, আইপিএস অফিসারের চাকরি ছেড়ে রাজনীতিতে আসার সিদ্ধান্ত নেন এবং তিনি বিজেপিতে যোগদান করেন। এরপর থেকে তিনি কঠিন পরিশ্রম করে চলেছেন। এই ধরনের নেতা যে কোনো রাজনৈতিক দলে থাকুক না কেন, তাকে তো অবশ্যই রেসপেক্ট করতেই হয় বন্ধুরা। এবং কোনো একদিন যদি আন্নামালাইয়ের মতন নেতা বিজেপির দল থেকে হোক, যে কোনো দল থেকে হোক, Tamil Nadu র মুখ্যমন্ত্রী পদে যদি অভিষিক্ত হন, তাহলে ডেফিনেটলি সেটা জনগণের জন্য সুখবর হবে, ভালো খবর হবে। এই কথা বলতে আমার বিন্দুমাত্র দ্বিধা নেই। বাংলার বঙ্গ বিজেপির নেতারা, ত্রিপুরা এবং আসামের বিজেপির নেতারা, বিলাসী জীবনযাপনকারী নেতারা তামিল মানে আন্নামালাইয়ের শুধু জীবনীটাই পড়বেন না এর থেকে কোনো শিক্ষা নেবেন? আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটি ম্যাক্সিমাম শেয়ার করবেন, কারণ আন্নামালাইয়ের কাহিনীটা অবশ্যই সববার জানা দরকার বিভিন্ন রাজনৈতিক দলের। যেমন আজকে কংগ্রেসের নেতারাও খুব সহজেই কেন্দ্র ক্ষমতায় আসার স্বপ্ন দেখে, যেমন ইন্ডিয়া জোটেরও বিভিন্ন নেতারা খুব সহজেই কেন্দ্রে মন্ত্রীটন্ত্রী হয়ে যাওয়ার, এমপি টেমপি হয়ে যাওয়ার স্বপ্ন দেখে, পরিশ্রম না করে, আন্দোলন না করে। তেমনভাবে বিজেপির নেতারাও করছে। এদের সবারই দেখা দরকার আন্নামালাইয়ের এই কাহিনীটা। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।